হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠলাম, ওঠার পরে শুনলাম চিল্লাচিল্লি। আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু দেখাবো যা শুনলে আপনারাও অবাক হবেন। একজন মানুষ কতটা নিষ্ঠুর হলে সে এইরকম একটি কাজ করতে পারে। ভিডিওটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। আসলাম, আসার পরে দেখলাম একজন কৃষকের লাউ ক্ষেতের বেড়া ভেঙে কোনো এক দুষ্কৃতিকারী চক্র সবগুলা লাউ গাছের গোড়া উপড়ে ফেলে দিছে। সবগুলা যতগুলা ছিল সবগুলা লাউ গাছের গুড়ি উপড়ে ফেলে দিছে। কতটুক নিষ্ঠুর এবং পাপ কাজ করলে তারা এরকম কাজ করতে পারে। গাছগুলাতে অনেক লাউ বড় হয়েছে, আবার অনেক নতুন ফুল, যাকে আমরা বলি কড়ি, ফুটতেছে। একজন কৃষক কতটুক কষ্টের বিনিময়ে সেই গাছগুলি রোপণ করে এবং পরিচর্যা করে। মানুষে মানুষে ঝগড়া বিভেদ থাকতেই পারে, মানুষ মানুষের শত্রু হতেই পারে, তাই বলে একটি ফলন্তি গাছের সাথে এরকম কাণ্ড আর কখনো হয়নি। যারা দেখেছে সবাই অবাক। এদিক দিয়ে অন্য আরেকটি ক্ষেত আছে, যা এই ক্ষেতের সাথেও এইরকমই কাণ্ড করেছে দুষ্কৃতিকারী কিছু চক্র। আপনারা দেখুন, সবগুলি গাছের গোড়া উপড়ে ফেলে দিছে। এই গাছগুলা একটু ছোট ছোট গুলা আবার পানি দিয়ে রোপণ করা হয়েছে। যেহেতু গাছগুলা ছোট ছোট, তাই অনেকেই বলতেছে এই গাছগুলা জীবিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই রোপণ করা হয়। সবগুলা গাছ এইভাবে উপড়ে ফেলে দেওয়া হয়েছে। কতটা নিষ্ঠুর এবং পাপ কার্য করলে তারা এই কাজগুলা করতে পারে। যারা এই কাজগুলা করেছে তাদের হৃদয় এত পাষাণ, তাদের হৃদয় একটুকু কম্পিত হয়নি যে আমি যে এই কাজগুলা করব এটা তো ঠিক হবে না। এতদিন শুনে আসছি মানুষে মানুষের ঝগড়া হয়, মানুষ মানুষের শত্রু হয়, কিন্তু এখন দেখলাম গাছও যে মানুষের শত্রু হয়। আপনারা কি এমন কার্য আরো কখনো কোনো সময় দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। একটি গাছও অক্ষত থাকেনি। এই কাজগুলা যারা করেছে তাদের পরিকল্পিত এবং যারা আশেপাশে ঘোরাঘুরি করে তারাই এই কাজগুলা করেছে বলে আমি মনে করি। আপনাদের যদি তাই মনে হয় কমেন্ট করে জানান। দেখুন, টমেটো গাছটাও বাদ রাখেনি, এই গাছটাকেও উপড়ে ফেলা হয়। ওকে এভরিওয়ান, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।